ভাই, আর পলাশের একটু অভিভাবক শুনি।
না, আমার ব্যক্তিগত কোনো অভিমত নাই, মানে যে দল যে নিষ্ক্রিয়, আমি আমি সাপোজ নিষ্ক্রিয় হতে পারি, কিন্তু দল তো চলবেই। দল এক যেভাবে হোক একজন কেউ না কেউ এগিয়ে নেওয়া যাক, আমি সেটি চাই। হয়তো নিজেই হয়তো অনেক সময় থাকতে পারিনি বা অনেক সময় নিজে ডাউন না,
পলাশ, আমার একটা জিজ্ঞাসা আছে আমরা যে প্রোগ্রামটা করতে যাচ্ছি এই প্রোগ্রামে তোমার সার্বিক সহায়তা আছে কিনা?
আমি অবশ্যই চেষ্টা করবো।
চেষ্টার অবশ্যই চেষ্টা
না, না থাকবো অবশ্যই।
থাকবা কিনা? হ্যাঁ, তুমি সদস্য সচিব, তোমার একটা অধিকার আছে।
কারণ দোস্ত ভাই তো আমার দলের লোক, সেই দলের জন্য
ভাই, ব্যানারে যদি আমরা ছাত্র দলের আয়োজনে লিখি,
আয়োজক লেখা দরকার নাই, আপনি আয়োজনের রাশি বাঘা উপজেলা বিএনপি অঙ্গ সদস্য সংগঠন দিয়ে দেন। উপরে যদি আপনি উদ্যোগে লেখেন দোয়া মাহফিলের বিষয়টা বা যে কোনো একটা কিছু হয়ে গেল।
ঈদ পূর্ণ মিলন অথবা ঈদ পূর্ণ মিলন আর দোস্তলের মাগফিরাত কামনা।
তাহলে আমরা লিখবো যে বাঘা উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের,
হ্যাঁ, নিচে অঙ্গ সংগঠন থাক, উপরে উদ্যোগে লিখে দেন ছাত্র দলের বিষয়টা একটু, বাঘা উপজেলা অঙ্গ ছাত্র দলের উদ্যোগে ওই আপনি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আবু শেখ আব্দুল সুস্থতা কামনা, আর সাথে হচ্ছে আপনার হচ্ছে
দোয়া মাহফিল।
আমি তুমি ব্যানারটা বানাবো।
হ্যাঁ, ওই ভাষাটা ঠিক করে মানে একটা হচ্ছে সুস্থতা কামনা দুজনা, একটা হচ্ছে তার ভাই।
সবগুলা লেখা যাবে, সমস্যা নাই।
ভাই।
এখন যত পোস্ট করতে
বড় ভাই, আমার দ্বিমত নাই, আমরা যে কোনো মূল্যে প্রোগ্রামটা সফল করতে হবে, এটা হলো আমাদের উদ্দেশ্য। এই লিখাটা নিয়ে আমাদের বিষয় না, আমাদের বিষয় হলো যে প্রোগ্রামটা আমরা কিভাবে সফল করবো, এটা হলো বিষয়। একবার বাধা সৃষ্টি হয়েছে, আবার নাক আমরা কাটতে চাচ্ছি না।
স্থানটা যে কোনো জায়গায় একটু পরে করুক। হ্যাঁ, ওইটা একটু গোপনই থাক।
তাহলে সেভাবেই দাও ব্যানারে।
আরেকটা বিষয়
হ্যাঁ, হোক, তাহলে সমর্থন হলো সবারই।
আমি আমি
আপনি কি সমর্থন আছেন তো? আমি ভাই যে প্রস্তাব রাখলাম, সমর্থন আছেন তো?
না না, একজন করে হচ্ছে মন্ডল আংশিক অংশগ্রহণ।
হ্যাঁ, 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 হ্যাঁ,
একজনের আমরাও মান রাখতে
না না না, আয়োজক আয়োজক কিন্তু বাঘা উপজেলা বিএনপি।
হ্যাঁ, নিচে বাঘা উপজেলা বিএনপি অঙ্গ সদস্য সংগঠন লিখে থাকবে।
হ্যাঁ, উদ্যোগের জায়গাতে তাদের ইয়া থাকবে, সমস্যা নাই।
উপর শুধু উদ্যোগের জায়গাতে হ্যাঁ হ্যাঁ,
আর আরেকটা কাজ করলে কেমন হয়? আর বাগানে যেগুলো লোক ওই আহ, জেলখানায় পড়েছিল সবাইকে একটা করে মালা দিয়ে সংবর্ধনা
হ্যাঁ, মিলন ভাই, মিলন ভাই কিন্তু শহরে একটা করেছে, মিলন ভাই।
ওখানে ব্যানারে কিছু লেখার দরকার নেই।
না, ও বিষয়ে লেখার দরকার নেই, এমনি আমন্ত্রণ।
ওদেরকে দাওয়াত দেবো, মাইকে ডাকে।
হ্যাঁ, তাৎক্ষণিকভাবে
ওদেরকে ডাকিয়ে দিতে হবে, বলে দিতে হবে।
ভালো হতো না।
সেই সাথে আমি আরেকটা প্রশ্ন রাখছি, সবাই শুনেন, তারপর বলে দিন। তারপর বলতে শেষ করতে হবে না।